আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো telecom সম্পর্কে অনেকদিন ধরে ভিডিও আপলোড করা হয় না। তো আপনারা যারা telecom সার্ভার পরিচালনা করেন কিংবা নতুন কিনতে চাচ্ছেন, তো আপনাদের সাথে কিছু আলোচনা করি। তো বর্তমানে আপনারা যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন, কোন সার্ভারটা নিয়ে আপনি ব্যবসা বাণিজ্য করলে ভালো হবে বা প্রফিটেবল হবে, তো আপনি যদি নতুন হয়ে থাকেন, আমি সাজেস্ট করবো আপনি একটা manual server নিয়ে কাজ করতে পারবেন। ম্যানুয়াল সার্ভারটা নেওয়ার জন্য এই জন্য বলি আমি যে বাৎসরিক কোনো রিনিউ খরচ নেই। আমরা দেখা যায় অনেক সময় সিম সার্ভার, এপিআই সার্ভার চালাই, কিন্তু আপনি মূলত একটা হিসাব করবেন, যদি আপনি রিচার্জ সার্ভিসটা কাস্টমারদেরকে দেন, তো আপনি যখন 30 টাকা করে কমিশন পান, তো আপনার যেই গ্রাহক আছে তাদেরকে আপনি 28 টাকা দিলেন, তো 2 টাকা করে প্রতি হাজারে থাকলো। তো বর্তমানে কাস্টমাররা মূলত অতটা বেশি রিচার্জ করে না অনলাইন থেকে। তো যতই করুক আপনার কিন্তু রিচার্জের ক্ষেত্রে কোনো বাড়তি যে একটা ইনকাম, ওইটা ইনকাম একদম সীমিত, বা প্রতি হাজারে যদি 2 টাকা 3 টাকা করে লাভ হয় আপনার, ওইরকম কোনো ইনকাম এটা সাজেস্ট হয় না। আর এই যুগে এই টুকটাক ইনকাম করে কোনো ফায়দা হয় না আশা করি। তো প্রফিটেবল হবে কি করলে, আপনি যদি বেশি বেশি অফার সেল করতে পারেন, প্রত্যেকটা অফার থেকে যদি 20 টাকা 30 টাকা 50 টাকা জেনারেট করতে পারেন আর্ন, তো সেক্ষেত্রে হয়তো আপনার এখান থেকে কিছু পুঁজি হবে বা ইনকাম হবে। তো সেটা করার জন্য আমরা একটা manual server বের করেছি। manual server আমাদের বিভিন্ন ডিজাইনের আছে, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটা ডিজাইন নিয়ে কাজ করতে পারেন। আর বর্তমানে আমরা 700 টাকা একটা সার্ভার বের করেছি, যেই সার্ভারটার মধ্যে কাস্টমার যদি কোনো অফারের অর্ডার করে, সেক্ষেত্রে আপনার হোয়াটসঅ্যাপে কিন্তু কাস্টমারের মেসেজটা চলে আসবে, মানে অ্যাপসের মাধ্যমে অর্ডার করবে, কিন্তু কাস্টমারের মেসেজটা কিন্তু আপনার হোয়াটসঅ্যাপে চলে আসবে। হোয়াটসঅ্যাপে আসলে কি হবে, আপনি বুঝতে পারবেন যে এই কাস্টমারটা আপনার একটা অফার অর্ডার করছে, এটা বুঝতে পারবেন আপনি। আবার যখন একটা কাস্টমার আপনার অ্যাপসের মধ্যে ব্যালেন্স অ্যাড করবে, তখন কিন্তু ওই কাস্টমারের মেসেজটা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে চলে আসবে। তখন আপনি বুঝতে পারবেন যে আপনার কাস্টমারে কিছু টাকা অ্যাড করতেছে। তখন আপনি আপনার যে অ্যাডমিন প্যানেল থাকবে বা কন্ট্রোল প্যানেল থাকবে, ওটার মধ্যে ঢুকে কিন্তু আপনি ওটা অ্যাপ্রুভ করে দিলে কাস্টমার ব্যালেন্সটা অ্যাড হয়ে গেল। আবার যদি কোনো অর্ডার আসে, সেই অর্ডারটা আপনি অ্যালার্ট পাইলেন, অ্যালার্টটা পাওয়ার সাথে সাথে আপনি অফারটাও দিয়ে দিতে পারলেন। তো এই হচ্ছে সুযোগ সুবিধা। আপনারা যারা স্বল্প পুঁজিতে ব্যবসা স্টার্ট করতে চান এবং প্রফিটেবল ব্যবসা করতে চান, একটা manual server নেওয়ার কোনো বিকল্প নাই। কারণ আমি নিজেও একটা manual server ইউজ করি এবং ওটাতে মোটামুটি ভালো একটা সুযোগ সুবিধা।
আপনারা যারা মানে আমাদের এই সার্ভারগুলো নিয়ে কাজ করতে ইচ্ছুক আছেন, আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের যে কোনো একটা অ্যাপস অর্ডার করে ফেলতে পারবেন। সাথে আপনাদেরকে অ্যাডমিন প্যানেল দেওয়া হবে, প্লাস কিভাবে আপনি অ্যাপসটা পরিচালনা করবেন সেটার ভিডিও কিন্তু আমাদের তৈরি করা আছে। প্রত্যেকটা ডিজাইনের ভিডিও আমরা মেক করে রাখছি, যেহেতু আমাদের কাছে অনেক কাস্টমার আসে, প্রায় 400 প্লাস সার্ভার আমাদের মার্কেটে আছে এখন আলহামদুলিল্লাহ। তো এতগুলা সার্ভার আমরা সেল করে ফেলেছি এবং সবাই আমাদের কাছে বিশ্বাস করে কিন্তু অগ্রিম টাকা পাঠায় দেয়। তো এটা মানে একটা বিশ্বাসের জায়গা থেকে তারা কিন্তু পাঠায়। আর আলহামদুলিল্লাহ মানে অনেক আগাইতে পারছি আমরা, এবং সার্ভারগুলো অনেকেই পছন্দ করে আর কি আমাদের সার্ভারগুলো। তো বিকাশের, নগদের, রকেটের এই ফিচারগুলো রাখার চেষ্টা করেছি এবং সামনে হয়তো আমাদের আরও কোনো আপডেট আসতে পারে, তো সেটা আপডেট আসলে আপনারা জানতে পারবেন আর কি। তো বর্তমানে আমাদের যে সকল আপডেট সার্ভারগুলো আছে সেগুলো নিয়ে আপনারা বিজনেস স্টার্ট করে দিতে পারেন এবং পরবর্তীতে যদি কোনো আপডেট আসে সেটাও কিন্তু আমাদের মাধ্যমে আপডেট করে নিতে পারবেন। তো যারা আমাদের কাছ থেকে যে কোনো একটা manual server নিয়ে অফার সেল বিজনেসের কাজটা করতে চাচ্ছেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর হাউস সাপোর্টের যে বিষয়টা, অনেকে জিজ্ঞাসা করে থাকেন ভাই হাউস সাপোর্টটা কে দিবে? আমাদের কাছে যদি যে কোনো একটা manual server নেন সেক্ষেত্রে হাউসের ব্যাপারে আমরাই আপনাদেরকে ম্যানেজ করে দেব। এবং হাউসে জয়েন হতে বাইরে আপনারা 500, 700 বা বর্তমানে কিছু কিছু গ্রুপে 1000 টাকাও করা হয়েছে। তো আমাদের জয়েন চার্জটাও সীমিত, আমরা 250 থেকে 300 টাকার মধ্যে আর কি নিয়ে থাকি গ্রুপে জয়েনিং চার্জ। এবং আমাদের গ্রুপ হচ্ছে ডিবিআইডি কর্তৃক লাইসেন্স প্রাপ্ত, সরকারি লাইসেন্স প্রাপ্ত, বাণিজ্য মন্ত্রণালয় থেকে সরাসরি লাইসেন্স প্রাপ্ত আর কি। তো লাইসেন্স করা আমাদের একটা গ্রুপ আছে, সেই গ্রুপে আপনাদেরকে জয়েন করায় দেওয়া হবে আপনারা যদি জয়েন হতে ইচ্ছুক থাকেন আর কি। এবং সেই গ্রুপটাতে মাসিক জয়েন মানে মাসিক একটা চার্জও আছে 20 টাকা করে। তো আপনারা যারা মানে ব্যবসাটা করতে চান, আর ওই গ্রুপে পাইকারি দামে অফার পাবেন সবসময়, সবসময় পাইকারি দামে অফার পাবেন, মানে গ্রুপটা অনেক রানিং। তো যারা একটা telecom server অর্ডার করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এই ভিডিওতে দেওয়া থাকবে এবং এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা, হোয়াটসঅ্যাপের লিঙ্কটা। আমাদের সঙ্গে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আর ডেমো দেখার জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটাও এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো যারা ডেমো দেখতে চান অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপটা ফলো করবেন। আর যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না, এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।